আসসালামু আলাইকুম, this is রাহামনি রোজি। তো নতুন বন্ধুরা, আজকে আবারও তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন এক রেসিপি, মুরগির মাংস আলু দিয়ে ঝাল ঝাল। আর আজকের স্পেশালিটি হচ্ছে, আজকে আমি রান্না করছি মাটির চুলায়। আর মাটির চুলার রান্না জানোই তো কত মজা, সখের বসে মাটির চুলায় রান্না হচ্ছে। তো তোমরা যারা রান্না পারো না তারা আজকে নতুন রেসিপি শিখে নাও। তো প্রথমে কি করছি দেখো, প্রথমে আমি মাংসটা সুন্দর করে হলুদ আর লবণ দিয়ে ফ্রাই করে নিচ্ছি। এত বেশিও ফ্রাই করা যাবে না, কারণ বেশি ফ্রাই করলে, অতিরিক্ত ফ্রাই হয়ে গেলে মাংসটা শক্ত হয়ে যায়, যার কারণে অতিরিক্ত পরিমাণ ফ্রাই করা যাবে না। এটাকে মিডিয়াম ফ্রাই করতে হবে আর ফ্রাই করে তুলে রাখতে হবে। অতিরিক্ত ফ্রাই করলে মশলাটাও ভিতরে পরে ঢুকে না সুন্দর করে। আর আমরা যেহেতু আলু দিয়ে রান্না করব, সেহেতু আমরা মাংস ফ্রাই করে আলুটাও একটু সুন্দর করে ফ্রাই করে নেব। আলুটা কিন্তু ভালোই ফ্রাই করে নিতে হবে, কারণ আলু ফ্রাইটা সুন্দর মতো হয়ে গেলে তাহলে খেতে মজা লাগবে। অদ্ভুত না, মাংস বেশি ফ্রাই করলে মজা কমে যায় আর আলু বেশি ফ্রাই করলে মজা বেড়ে যায়। আর তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে কেন আমি তেজপাতা আগে দিয়েছি। অ্যাকচুয়ালি তেজপাতা টেস্ট বাড়ায় না, তেজপাতা ঘ্রাণ বাড়ায়। একটা কথা আছে না, সুস্বাদু আর ঘ্রাণ যখন মিলেমিশে একাকার হয় তখন খেতে টেস্টটা আরো 3 গুণ বেড়ে যায়, যার কারণে আমি তেজপাতাটা ফ্রাইয়ের সাথে দিয়ে দিয়েছি ঘ্রাণটা একটু সুন্দর বানানোর জন্য। এই দেখো, আমি আলু দিয়ে লবণ দিয়ে দিয়েছি আর হালকা একটু হলুদ দিয়ে দিব। এরপরে আমি সুন্দর করে ফ্রাই করে নিব। তোমরা চাইলে আগে আলু হলুদ আর লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দিতে পারো। তো আমার হাতে সময় ছিল না, আর মাটির চুলায় রান্না করবো এটাও জানতাম না। হুট করে মাথায় প্ল্যানিং আসলো মাটির চুলায় রান্না খাবো, যার কারণে তাড়াহুড়া করে সব করেছি। আর রাতও হয়ে গিয়েছিল। আর আমাকে পুরোপুরি হেল্প করেছে আম্মু, কারণ আমি তো অনেকদিন পরে মাটির চুলায় রান্না করছি, যার কারণে আমার হচ্ছে সবকিছু এলোমেলো লাগছিল। মাটির চুলায় রান্না খেতে খুবই মজা, সবই সুবিধা আছে, শুধু অসুবিধা একটাই, এখানে ধোঁয়া হয়, আর এই ধোঁয়াটা সহ্য করাটা খুব অসহ্যকর। আর খাবার রান্না করার পরে খেতে কিন্তু অমৃত, জাস্ট এই স্বাদটা অন্য কোথাও পাওয়া যায় না, যেটা মাটির চুলায় পাওয়া যায়। যাই হোক, আলুগুলো প্রায় ফ্রাই হয়ে এসেছে। আমি হচ্ছে অফ ক্যামেরায় থেকে থেকে ভিডিওটা নিয়েছি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে পুরো সময় ধরে ভিডিওটা অন রাখতে পারিনি। তো দেখো আলুটা ফ্রাই হয়ে গেছে, এখন আমি আলুগুলাও তুলে নিব।
তো বন্ধুরা, এর মাঝখানে বলে রাখি, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দিও। আর প্লিজ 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 তোমরা ভিডিও দেখলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবা, কারণ একটা সাবস্ক্রাইব করলে এই যে আমার যে স্বপ্ন ইউটিউবিং করে তোমাদের শিখাবো আর সাবস্ক্রাইবার বাড়াবো, এটা পূরণ হয়ে যাবে। আসলে এটা শখ আর কিছু না, শখের তোলা 80 টাকা, বোঝাই তো। তো এর মাঝখানে আম্মু সব পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন কুচি, মশলা বাটা সব মিক্সড করে রেডি করে রেখেছে। আমি এটা দিয়ে দিলাম। আর এগুলা দেওয়ার পরে দিলাম হলুদ, লবণ, মরিচ গুঁড়া আর হচ্ছে ধনে পাতা, ধনিয়া গুঁড়া। তো হচ্ছে এসব দিয়ে আমি একটু নেড়ে চেড়ে হালকা একটু পানি অ্যাড করে ঢেকে দিব সুন্দর করে মশলাটা কষানো হওয়ার জন্য। কারণ মশলাটা কষানোর মধ্যেই মজা, সুন্দর করে কষাতে না পারলে যে টেস্টটা আশা করবে সেই টেস্টটা আসবে না। দেখো, আমি তোমাদেরকে বলছিলাম না যে মাটির চুলায় ধোঁয়া বড্ড জ্বালা, ধোঁয়ার জন্য ভিডিওতে সুন্দর করে কোনো কিছুই ক্যাপচার করতে পারতেছি না, ধোঁয়া ক্যামেরার সামনে বারবার চলে আসছে। তো হালকা পানি অ্যাড করে ঢেকে দিলাম কষা হওয়ার জন্য। কষা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, কারণ সুন্দর করে কষানো না হলে মশলাটা মাংস আর আলু দিয়ে দিলে গন্ধ থেকে যাবে আর মজাটা আসবে না। তো বন্ধুরা, কমেন্টে জানিয়ে দিও কে কোথায় থেকে দেখছো আর কে আমার রান্না দেখে ট্রাই করছো। তো দেখো, ফ্রাই করা আলু আর মাংস দেখতে কি সুন্দর একটা কালার এসেছে রাতে, তারপরেও কালারটা ভালো করে বোঝা যাচ্ছে না, তারপরেও সুন্দর লাগতেছে। আর এদিকে আমি আরেকবার চেক করে নিলাম কতটুকু কষানো হয়েছে। হ্যাঁ, মোটামুটি শুকিয়ে এসেছে, আর একটু কষাতে দিতে হবে, কারণ মশলাটা সুন্দর করে কষানো হলেই আমি আলু আর মাংসটা দিয়ে দিব। এই দেখো, কিছুক্ষণ পর আবার দেখলাম, অফ ক্যামেরায় কিছুক্ষণ পর পর চলে যাই, কারণ ক্যামেরায় তো এত সময় থাকা যায় না। আমার মশলা পুরোপুরি কষানো হয়ে এসেছে, এখন আমি দিয়ে দিলাম আলু আর মাংসটা। তো কিছুক্ষণ ঢেকে দিয়ে হালকা একটু আলু আর মাংসটা মশলার সাথে কষিয়ে তারপরে আমরা পানি অ্যাড করে দিব ঝোলের জন্য। আর আগে থেকে যেহেতু ফ্রাই করে রেখেছি সেহেতু এগুলা একবার কষিয়ে ঝোল অ্যাড করে দিলেই হয়ে যাবে। তো অফ ক্যামেরায় গিয়ে এক কষানো হয়ে গিয়েছে, এখন আমি ঝোল অ্যাড করে দিলাম। আর এই ঝোলটা যখন কমে আসবে তখনই আমার রান্না হয়ে যাবে। এবারে আবারও ঢেকে দিলাম।
সুন্দর করে এই রান্নাটা শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো মোটামুটি এই তো আমার রান্না হয়েই এসেছে। আর একটা কথা, রান্না শেষ হওয়ার আগে আগে গরম মশলা অ্যাড করে দিবা। গরম মশলা ঘ্রাণ আর স্বাদ দুইটাই বেশি বাড়িয়ে দেয়। তো আমার তরকারির ফাইনাল লুক দেখো, উফ কি যে সুন্দর একটা ঘ্রাণ আসছিল। সবাই আমার হাতে রান্না পছন্দ করে বাড়ির, তো সবাই অনেক মজা করে খেয়েছে। আর এই যে আমিও নিয়ে নিলাম ভাঙাচোরা সবকিছু। আর এই যে লেগ পিস কার।